আসসালামু আলাইকুম। তো আজকে আমি বানাবো ইনকিউবেটর, অর্থাৎ ডিম ফুটানোর মেশিন। সাধারণত ইনকিউবেটর অনেক দাম হয়ে থাকে, যার কারণে আমি একটা বাক্স নিয়ে ইনকিউবেটর বানাবো অল্প খরচে। তো একটা বাক্স নিয়েছি প্রথমে, তারপরে নিব একটা বাল্ব, তারপরে নিব একটা ফ্যানের ডিমার, তারপরে টু পিন প্লাগ। তারপরে আমি বাক্সটাকে সুন্দরভাবে কস্টিপ দিয়ে পেঁচিয়ে নিয়েছিলাম, কারণ এটা অনেক দিন টিকসই হইব, আর না পেঁচাইলে পানি টানি পড়লে পরে এটা হয়তো নষ্ট হয়ে যাবে অল্পতেই। ইনকিউবেটরটা জানি অনেক দিন টিকা থাকে, যার কারণে আমি কস্টিপগুলো পেঁচাই দিতেছিলাম। তবে কস্টিপ না পেঁচাইলে হয়, যারা অল্প দিনের জন্য ব্যবহার করবেন তারা কস্টিপ না দিলেও পারেন। উপর দিয়ে কস্টিপ মারা শেষ হওয়ার পর ভিতর দিয়ে মাইরা দিচ্ছি, কারণ ভিতরে একটু উঁচু উঁচু হয়ে থাকে, আর যাতে এটা নষ্ট না হয় অনেক দিন টিকে যায়, এই কারণে আমি কস্টিপ ভিতর দিয়ে ভালোভাবে মাইরা দিচ্ছি। তারপর একটা লাঠি নেবেন, এতটুকু সাইজের একটা লাঠি, যেটা আর কি ভিতরে দুই সাইডে সমান সমান হয় জানি, এভাবে কাইটা কস্টিপ দিয়ে লাগাই নেবেন ভালো মতো। যাই হোক, তারপরে নেবেন তার। আমি যেহেতু জোড়া তার নিছি, আপনারা জোড়া তার না নিয়ে দুইটা তার আলাদা আলাদা কালো এবং লাল তার থাকে ওইগুলা নিতে পারেন, কারণ ওইগুলা নিলে একটু লাগাইতে সুবিধা হইব। আমি জোড়া তার নিছি, যার কারণে আমার দুইটা তার এক লগে কাটতে হইতাছিল আর আমার কাটতে খুব কষ্ট হইতাছিল। তারপরে আমি ব্লেড দিয়ে কাটলাম। ব্লেড দিয়ে কাটার পর দেখি ভালোভাবেই কাটলো। সর্বপ্রথম হোল্ডারটা লাগিয়ে নেবেন। হোল্ডারটা লাগানোর জন্য তারের ভিতর দিয়ে হোল্ডারের নিচটা ঢুকিয়ে নিতে হবে। তারপরে হোল্ডারের যে নাটটা আছে ওই নাটটা হালকা একটু লুজ দিতে হইব। লুজ দেওয়ার পর যে তামাটা আছে তারের তামা, ওইটা ভইরা দিতে হইব। ওইটা ভইরা সেরে একটু বেশি করে টাইট দিয়ে দিতে হইব হোল্ডারের নাটটা। তারপরে টাইট দেওয়ার পরে ওই যে তলাটা আছে ওইটা একটু টাইট করে লাগাই দিতে হইব। হোল্ডারটা লাগানো শেষ হওয়ার পর তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখার জন্য আমাদের ডিমার লাগাইতে হইব। আর ডিমার লাগানোর জন্য এখান থেকে তারটা কাটা দরকার। আর আপনারা যেহেতু আলাদা আলাদা দুই রকম দুইটা তার নেবেন, আপনাদের একটা তার কাটলে হইব, হয়তো কালা নয়তো লাল। যে একটা তার কাটবেন ওই একটা তারের সাথে ডিমারের দুইটা তার জোড়া দিবেন, লাল এক সাইডে কালোর সাথেই, আবার কালো কালোর সাথেই। কিন্তু যদি ভুলবশত দুইটা তার, যেমন ধরেন ডিমারের লাল তার আর কালো তার, আর তারের লাল তার আর কালো তার, দুইটা যদি দুইটার সাথে জোড়া দেন তো আগুন ধরার সম্ভাবনা থাকে। তারের এক তারের সাথেই ডিমারের দুই তার যোগ দিতে হইব। এটা বলার কারণ অনেকে এই ভুল কাজটা করে। আমিও যখন প্রথমত এই কাজটা করছি তখন ভুল হয়েছিল। আমি দুই তারের সাথে দুইটা যোগ দিয়েছিলাম, যার কারণে আমার ডিমারটার ভিতরে আগুন ধরে যায়। যদি আমার কথাটা না বুঝতে পারেন তাহলে দেখেন যে আমি কিভাবে তারটা জোড়া দিছি। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমার লাল তারটা আছে ডিমারের, লাল তারটা তারের সাথে জোড়া দেওয়া, আর যে কালো তারটা আছে ওই কালো তারটা এক সাইড ডিমারের লাল তারের সাথে জোড়া দেওয়া, আর এক সাইড ডিমারের কালো তারের সাথেই জোড়া দেওয়া। অনেকেই ডিমারটা লাগাইতে পারে না, এই কারণে বললাম। আশা করি এখন বুঝতে পারছেন ডিমারটা কিভাবে লাগাইতে হয়। তারপর টু পিন প্লাগ আছে যেটা, ওইটা হোল্ডারের মতো সেম সেমভাবে লাগাবেন, কারণ হোল্ডার যেভাবে লাগায় টু পিন প্লাগ ঠিক একই রকমভাবেই লাগায়। এই সবগুলো লাগানোর পর দেখবেন লাইটটা জ্বলে কিনা। লাইটটা জ্বলানোর জন্য আমার মতো এইভাবে জ্বালাবেন না, কারণ আমি তো জানি আমার লাইটটা আগে থেকেই জ্বলে, সব ঠিক আছে, যার কারণে আমি হাতের ভিতরে নিয়ে এইভাবে জ্বালাই দেখাইতাছি আপনাদের। কিন্তু আপনারা একটু ফাঁকে লাইটটা রাইখা আর ডিমারটা রাইখা আপনারা এই যে সুইচটা দিবেন। দেখেন আমার লাইটটা সঠিকভাবে জ্বলতাছে, আর ডিমার ঘোরাইলে পরে লাইটটার আলো কমতাছে আর বাড়তাছে। এইভাবে আসলে তাপ নিয়ন্ত্রণ করে। এইসব কাজ যদি সঠিকভাবে হয়ে যায়, তারপরে যে বাক্সটা আমরা রেডি করছিলাম, যে বাক্সটার ভিতরে ওই লাঠিটা লাগাইছিলাম, ওই বাক্সটার এক সাইড দিয়ে ছোটো কইরা অল্প কইরা জায়গাটা বাক্সর কাইটা নেবেন, যার কারণে ওই জায়গাতে তার বাইর করা যায়। আমি যেহেতু তার একটু বেশি নিছি, যার কারণে আমি তারটা পেঁচায় রাখছি, চাইলেও একটু দূর থেকে লাইন দিতে পারুম। তো আপনার যেখানে সকেট ওই অনুযায়ী আপনি তার নেবেন, আপনার যতটুকু প্রয়োজন। তো আমার স্বাভাবিকভাবে ইনকিউবেটর বানানোর কাজ কমপ্লিট। আমি এখন কারেন্টের লাইন দিয়ে দিছি, এ দেখেন লাইট চলতেছে, আর পাওয়ার কমাইতাছি বাড়াইতাছি, সবই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তারপরেও আরেকটা জিনিস বাকি রয়েছে, যেটা দিয়ে আপনারা জ্বর মাপেন, টেম্পারেচার মাপে, ওইটা দিয়ে আপনারা মাপতে পারেন কত ডিগ্রি সেলসিয়াস আছে। যেহেতু ইনকিউবেটরে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস লাগবো, সেহেতু এটা দিয়ে মোটামুটি একটা আইডিয়া নিতে পারেন। কারণ আমি এর আগের বার কোয়েল পাখির যে বাচ্চাগুলো উঠাইছিলাম সেগুলা এটার মাধ্যমে তাপমাত্রা নিয়ন্ত্রণ করছিলাম। বাল্বের কাছে যখনই দিলাম এটার মাথা, তখনই দেখেন আস্তে আস্তে এটার তাপমাত্রা বৃদ্ধি পাইতাছে। তেমনইভাবে আপনি এটা দিয়ে এটার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। তারপরে এতটুকু একটা কাপ নেবেন, প্রায় গলা পর্যন্ত পানি নিয়ে নেবেন, কারণ আর্দ্রতা ছাড়া বাচ্চা হয় না। আর আর্দ্রতার জন্য একটা কাপে এতটুকু পানি প্রয়োজন। আপনারা যতটুকু যতটা ডিম দিবেন ওই অনুযায়ী পানিটা দিবেন। যে কটা বাল্ব থাকবে প্রত্যেকটা বাল্বের নিচে একটা করে পাত্রের ভিতরে পানি দিয়ে দিবেন, কারণ সঠিক আর্দ্রতা দিতে হবে, তাছাড়া বাচ্চা উঠবে না। আমি যেহেতু আবার দ্রুত ইনকিউবেটরে ডিম দিব না, কারণ আমার কোয়েল পাখিতে ডিম পাড়ার পরে আমি কিং কোয়েলের বাচ্চা ওঠানোর জন্য ইনকিউবেটরে ডিম দিব, আর সাথে সাথে মুরগির কিছু ডিম দিয়ে দিব ইনশাল্লাহ। আমি এই ডিমটা মূলত আপনাদের দেখানোর জন্য আনছি। আপনারা করবেন কি, এই ডিমটার এক সাইডে একটা প্লাস বা মাইনাস চিহ্ন দিয়ে দিবেন, কারণ সঠিকভাবে বোঝার জন্য যে ডিমটা ঘুরাইছেন কিনা। প্রতিদিন প্রায় তিন থেকে চারবার ডিমটা ঘোরাইতে হইব, তিন ঘন্টা পর পর ধরেন। সঠিকভাবে তাপমাত্রা আর্দ্রতা ঠিক রেখে ডিমটা যদি রেগুলার ঘোরাইয়া দেন তাহলে ডিম থেকে বাচ্চা পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা এই পর্যন্ত ছিল, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।